দর্শক আসসালামু আলাইকুম। সকাল থেকে একটা বিষয় দেখতেছি যে সাদা পাথর নাকি কে যেন খেয়ে ফেলে দিছে। আসলে সাদা পাথর খেয়ে ফেলে দিছে, সবাই দেখতেছি নেগেটিভ মানে কমেন্ট করতেছেন, এ বিষয় নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করতেছেন। কেন আপনারা এত নেগেটিভ হচ্ছেন? এটা তো পজিটিভভাবে আপনারা চিন্তা করতে পারেন। কি পজিটিভ আমি সেই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবো। এদের সাদা পাথর গত এক বছর ধরে উঠাইলো, এক বছর ধরে তো এমনি এমনি উঠে যায়নি। এখানে কত লোকের কর্মসংস্থান হচ্ছে আপনি চিন্তা করতে পারবেন। হাজার হাজার লোকের কর্মসংস্থান হয়েছে। এদের কর্মসংস্থান হলো, অর্থনৈতিক উন্নয়ন হলো, পারিবারিক উন্নয়ন হলো, এটা কি একটা ভালো দিক না? আর একটা পজিটিভ দিক আছে, যেমন আমাদের সামরিক যে প্রতিরক্ষা ব্যবস্থা, এই প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত ভঙ্গুর। যদি বিদেশি কোনো দেশ, সাধারণত আমরা মায়ানমারের সাথে আমরা অবস্থা আমাদের খারাপ হয়ে যায়, সামরিক যে প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের এত দুর্বল, তো এদের পাথরগুলো নিয়ে যাওয়া হয়েছে, পাথরগুলো নিয়ে যায় যদি ঠিকভাবে রাখা হয় কোনো সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে, যখন অন্য দেশ মিসাইল মারবে, আমরা চাইলে এই পাথরগুলো সে সিস্টেম করে মিসাইলের মতো করেও তো মারতে পারি। সেক্ষেত্রেও তো আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা কিছুটা শক্তিশালী হয়। আমরা ওরা মিসাইল মারবে, আমরা এর বিপক্ষে পাথর মারবো, মানে একটা সুন্দরভাবে পাথর মারবো, তাহলেই দেখবেন যে আমরা প্রতিরক্ষা ব্যবস্থা অনেকটা এগিয়ে গেছি। পর্যটন কেন্দ্র ধ্বংস করে ফেলে দিচ্ছে, পর্যটন কেন্দ্র ধ্বংস করে ফেলে দিচ্ছে, সৌন্দর্য নষ্ট হচ্ছে। আসলে সৌন্দর্য নষ্ট হচ্ছে না তো, এটি তারা আর একটা আরও ইনোভেটিভ চিন্তা করছে যে এতদিন তো মানুষ এখানে পাথর দেখে, সাদা পাথর দেখে সৌন্দর্য উপভোগ করলো, এখন একটু ব্যতিক্রম কোনো কিছু দেখ দেখুক। ব্যতিক্রম কি দেখবে? এদের মরুভূমি হয়েছে, মরুভূমি হয়েছে এক, আমাদের তো দেশে কোথাও মরুভূমি নেই। আমাদের মরুভূমি দেখতে চাইলে হয় মধ্যপ্রাচ্যের দেশে যেতে হবে, সৌদি আরব সহ কাতার, কুয়েত, কুয়েত বা বিভিন্ন বাহরাইন, মানে মধ্যপ্রাচ্যের দেশে যেতে হবে। কিন্তু আমরা ফ্রিতে এখন থেকে ওখানে গিয়ে মরুভূমি দেখতে পারবো, কারণ অলরেডি পাথর তোলার ফলে মরুভূমির মতো হয়ে গেছে। তো এ শুধু আপনারা খালি নেগেটিভ বিষয়গুলো আলোচনা করতেছেন, পজিটিভ তো অনেক বিষয় আছে যেগুলো আলোচনা তো করা যায়। সব তো খালি নেগেটিভ না, এ তো পজিটিভ। আমি যেগুলো বললাম এগুলোকে একটাও কি নেগেটিভ? পজিটিভ বিষয় আছে। আমরা ফ্রিতে এখন ওখানে গিয়ে মরুভূমির যে ফিল সেটা নিতে পারবো। এদের পাথরগুলো, সাদা পাথর আপনার হচ্ছে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এখানে কত মানুষের কর্মসংস্থান হয়েছে। তারপরে এই পাথরগুলো নিয়ে যে যদি সেনা বাহিনী বিশেষভাবে যদি মিসাইল তৈরি করতে পারে, মিসাইলের বিপক্ষে যদি এই পাথরগুলো নিক্ষেপ করতে পারে, তাহলে তো আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা কিছুটা ভালো হয়। তো ধন্যবাদ, আসসালাম।